আমি পাখিদের খাবার দিচ্ছি। এখানে আছে ভুট্টা, গম আর চালের খুদ। অবশ্য আমি পাখিদের খাবার বিষয়ে একটা অভিজ্ঞতা হয়েছে যে পাখিরা সবসময় নরম খাবার খেতে পছন্দ করে, নরম জাতীয় খাবার, শক্ত জাতীয় না। ওই যে একটা চড়ুই পাখি এসেছে এবং এখানে অনেক পাখি আসে, অন্তত একসঙ্গে বিশ বাইশ পঁচিশটা পাখি আসে। বন শালিক আসে, বন পেঁচা আসে, শালিক আসে, তারপরে এই যে চড়ুই পাখি আছে, আরও কি একটা পাখি আছে। আর আমি অন্যরা ভয় পায় যে আশেপাশে অনেক পাখি ঘোরাঘুরি করে। হুম, ওই যে পাখির ডাক শোনা যাচ্ছে, চারিদিকে পাখি আর পাখি। মানে আমার ঘুম ভাঙে বলতে গেলে পাখির ডাকে। তা ওই বা যেটা বলছিলাম, পাখির খাবারের বিষয়, পাখি সব সময় নরম খাবার পছন্দ করে। আমি এখানে নারিশের ওই যে খাবার দিয়েছি, কিনা খাবারটা, ওটা খুব নরম, তা ওই খাবারটা সবচেয়ে বেশি খেতে ওরা। তো পাখি সবসময় চেষ্টা করতে হবে যে ওদের শক্ত খাবার না দিয়ে নরম জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো দিতে, তাহলে পাখি ভালোভাবে খেতে পারবে।